সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট জেলার কৃষিচিত্র জয়পুরহাট বর্ডার থেকে আমি হচ্ছে মোহাম্মদ ফিরোজ হোসেন নতুন একটি প্রতিবেদন দিচ্ছি প্রতিদিনের জন্য। ইন্ডিয়ান বর্ডার ক্রস সাহিবাল হাড্ডি সার কিছু বাচ্চা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন এবং দাম জানুন। ব্যবসায়িকদের সঙ্গে কথা বলে আপনাদেরকে জানাবো এগুলা গরু কেমন কি দাম। এগুলা খামার উপযোগী ইন্ডিয়ান শাহিবাল জাতের বাচ্চা। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, প্রতিদিন নতুন নতুন ভিডিও আপডেট আপনারা পাবেন। এই যে একটা ইন্ডিয়ান শাহিবাল জাতের বাচ্চা, বাচ্চার লাভই আছে, অনেক সুন্দর জাতের বাচ্চা। এই যে এখানে দুই পিস আছে, এগুলা হচ্ছে দেখা যাচ্ছে দাগ, এগুলা ইন্ডিয়ান তার কাটা লেগে আর কি দাগগুলা হয়ে গেছে গরুর। এটা শাহিবাল জাতের বাচ্চা, বাচ্চা লাভই আছে, প্রত্যেকটা বাচ্চা লাভই আছে, এগুলা বাচ্চার লাভই আছে। ভাই, এগুলার দাম কত করে রাখছেন? 65। বাজারে দাম করতেছে? কত করে দাম করে ভাই? 60 করে। কত হলে বেচবেন? 62 করে হলে বেচবেন। আচ্ছা, 62 করে বেচবেন। এগুলা খামারে কতদিন পারলে কত করে বেচা যাবে? আগামী কুরবানি ঈদে এগুলা কত করে বেচা হতে পারে?
নিচে বেচলেও 150 বেচা হবে, নিচে সেটা কম করে 150।
কম করে বেচলেও চাচা বলতেছে খামারে যদি পালা যায় তাহলে 150 করে বেচা হবে। এগুলা বডি ফিটনেস সব কিছু লম্বা, অনেক সুন্দর জাতের বাচ্চা, ইন্ডিয়ান শাহিবাল বাচ্চা। এখানে জয়পুরহাট বর্ডার আর কি কাছে হয়, হিলি বর্ডারের পাশে জয়পুরহাট। এখানে বর্ডার হচ্ছে 6 থেকে 7 কিলোমিটার দূরে। আপনারা দেখেন অনেক সুন্দর জাতের বাচ্চা। যদি লটে যদি মাল নিতে চান তাহলে আমাকে নিশ্চয়ই দয়া করে ফোন দিবেন। নাম্বারটা বলতেছি, ব্যবসায়িক ভাইয়ের নাম্বারের সঙ্গে আমি কথা বলাই দিব, ব্যবসায়িকের সঙ্গে কন্ট্যাক্ট করে। নাম্বারটা হচ্ছে 01773949974। এখানে আরও কিছু দেশি বাচ্চা আছে, দেশি শাহিবাল জাতের বাচ্চা আছে। এই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো। অনেক এগুলো অনেক সুন্দর দেশি শাহিবাল বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর, সবগুলো বাচ্চার লাভই আছে, বাচ্চা দেখতে অনেক সুন্দর, বডি ফিটনেস, হাত পা আর কি লম্বা লম্বা চড়া আর কি। এগুলো লটে আর কি মালগুলো দেওয়া হয়। আপনারা যোগাযোগ করতে পারেন এবং বাজারে আসতে পারেন। এগুলো ব্যবসায়িক ভাইদের সঙ্গে কথা বলবো, ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে দেখাবো আপনাদেরকে বাচ্চাগুলো কেমন আর কি। আসসালামু আলাইকুম ভাই। ভাই, কয় পিস মাল নিয়ে আসছিলেন? 8 পিস। বেচা হয়নি? বাজার আজকে খারাপ মনে হয় না? বাজার খারাপ আজকে। এগুলা কত করে দাম রাখছেন ভাই পার পিস? 66। বাজারে কত দাম করতেছে? 60-62। কত করে হলে বেচবেন? আর 65 করে হলে আর কি বেচবে। বাচ্চাগুলো সবগুলো বাচ্চা ভালো, শাহিওয়াল জাতের বাচ্চা। তো ভাই এগুলা খামারে যদি পালে, যদি 3 মাস পালে কত করে বিক্রি হতে পারে? লাখ পার হয়ে যাবে। 3 মাস করে পারলে আর কি লাখ পার হয়ে যাবে। বাচ্চাগুলো অনেক বডি ফিটনেস অনেক লম্বা চড়া, সবগুলো বাচ্চা অনেক সুন্দর দেখতে। আপনারা যোগাযোগ করতে পারেন। যেখানে আরেক পিস বাচ্চা আছে, এটা নেপালি গির একটা বাচ্চা আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর বাচ্চা, লাভি আছে, অনেক সুন্দর জাতের বাচ্চা। চাচা, এই বাচ্চাটার দাম কত বা? 55 দাম রাখছেন। বাজারে কত দাম করতেছে? 52 বলে। আর কেমন কি হলে বেচবেন? 4000 হলে দিবেন আর কি। চাচা 4000 হলে দিবে। এটা বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা, নেপালি গির বাচ্চা, আপনারা দেখতে পারেন, এটা অনেক সুন্দর আর কি। এখানে আরো কিছু দেশি শাহিওয়াল জাতের বাচ্চা আছে, এই বাচ্চাগুলোও দেখাচ্ছি। এই বাচ্চাগুলো কেমন কি দাম? বাচ্চাগুলো লাভই আছে, প্রত্যেকটা বাচ্চা লাভই অনেক সুন্দর, অনেক সুন্দর জাতের বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই এগুলা কত করে দাম রাখছেন বাচ্চা দুইটার? 65 করে দাম রাখছেন। বাজারে দাম করতেছে কত করে বলে ভাই? 58 করে বলে। আর কত হলে বেচবেন? 60 করে হলে বেচবে। বাচ্চা দুটো অনেক সুন্দর, কান আছে দুইটা বাচ্চা, অনেক লম্বা চড়া দেখতেছি বাচ্চাগুলা অনেক সুন্দর। এই যে আরেক পিস বাচ্চা আছে, এটাও শাহিওয়াল জাতের বাচ্চা, এগুলো 60-55 করে হলে আর কি দিয়ে দিবে। এই যে এখানে বাচ্চা আছে, এই যে অনেক সুন্দর জাতের বাচ্চা দেখতেছি। সবগুলো বাচ্চা এই শাহিওয়াল জাতের বাচ্চা, হাড্ডি সার। কিছু বাচ্চা ইন্ডিয়া থেকেও আছে, ইন্ডিয়া থেকে অনেক ভালো ভালো বাচ্চা আসে। সুপ্রিয় দর্শক, যদি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, দয়া করে আমার ভিডিওটা শেয়ার দিবেন এবং লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করলে প্রতিদিন আর কি নতুন নতুন ভিডিও আপডেট আপনারা পাওয়া যাবেন।